দর্শক এখানে মাশাআল্লাহ সুন্দর একটা ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু দেখতেছি ভাইয়ের কাছে।
আচ্ছা
এই যে ভাইয়ের কাছে কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কত চাচ্ছেন?
যাওয়া দশ
দশ হাজার। দর্শক দশ হাজার চাওয়া দাম। এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, দাম দর চলতেছে দর্শক।
কদিন থাকবে?
এটা আগামীকাল দশ হাজার চাওয়া হচ্ছে গরুটা, কেমন দাম চাই জানার চেষ্টা করব। মোটামুটি দর্শক রয়েছি ধাপের হাটে, হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আজকে এই হাট থেকে আপনাদের খামার উপযোগী ষাঁড় গরুর দাম জানাবো দর্শক। এই যে কাস্টমার কি বলে?
পঁচানব্বই দুই কম একশো।
পঁচানব্বই। দর্শক একশো একটু ভেঙে চুরে দাম হয়েছে, পঁচানব্বই এর আশেপাশে দাম হয়েছে। এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, এই যে মাশাআল্লাহ সুন্দর আছে ফ্রিজিয়ান জাতের। আজকের বাজার কেমন? বাজার কম দর্শক, বাজার কম বলতেছে। এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, এই পাশে মোটামুটি সার আমদানি প্রচুর হয়, হাটের শেষের দিকে বেচা কেনা অনেকটাই হয়ে গেছে। এই যে এখানে একটা দেখেন সুন্দর একটা ষাঁড় গরু,
এটা দাম
ফ্রিজিয়ান, দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম চাচা, এটা দাঁত হয়নি তো না?
না দাঁত হয়নি।
কত চাচ্ছেন গরুটা?
দাম চাচ্ছি একশো
একশো। কাস্টমার কি বলে?
চারশো পঁচাশি নব্বই ভাঙ্গা।
পঁচাশি হাজার। দর্শক এক লক্ষ চাওয়া দাম। এই যে চাচার গরুটা পঁচাশি হাজার দাম পাইছে, ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, পঁচাশি হাজার, পঁচাশি হাজার। এতে এ পাশে মোটামুটি এদের চাচা এই রোহিঙ্গা কোথা থেকে নিয়ে আসছেন? রোহিঙ্গা
রোহিঙ্গা
কত চাচ্ছেন?
পঁয়ষট্টি,
কি বলে কাস্টমার কত দেয়?
আটান্ন ষাট।
আটান্ন ষাট। দর্শক পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। এই যে রোহিঙ্গা গরু আটান্ন ষাট হাজার দাম পাইছে, দেশি জাতের। এটা কিনলেন দর্শক? এদের এখানে একটা গরুর দাম দর চলতেছে ফ্রিজিয়ান জাতের। এদের চাচার কাছে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম, এই গরুটা কত চাচ্ছেন?
দাম করেছে দুই হাজার কম সত্তর পর্যন্ত।
সত্তর, দুই হাজার কম, পঁয়ষট্টি ছেষট্টি। দর্শক এই যে সুন্দর একটা ষাঁড় গরু এই যে চাচার কাছে দেখতেছি, পঁয়ষট্টি হাজার দাম পাইছে, পঁয়ষট্টি ছেষট্টি। এই সারগুলো বেচা কেনা হয়ে গেছে, এগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে, এগুলা বেচা কেনা হয়ে গেছে।
এটা ইয়ে কি নাম কি?
গরুর হাট বিডি।
গরুর হাট আমার সাথে
এই যে এখানে একটা ষাঁড় গরুর দাম চলতেছে, এই যে ফ্রিজিয়ান জাতের। দর্শক হাটে চোর ধরছিল, এই জন্য এ পাশে ভিডিও করতে করতে দেরি হয়ে গেল, এ পাশে আসতে দেরি হয়ে গেছে। আসসালামু আলাইকুম, এ এই শার্টটার দাম কত চাচ্ছেন?
ভাই আশি পঁচাশি হাজার টাকা
আশি পঁচাশি চাওয়া দাম। কি বলে কাস্টমার, কি বলে?
দাম করতেছে পঁচাত্তর ছিয়াত্তর পর্যন্ত দাম
পঁচাত্তর ছিয়াত্তর। দর্শক আশি হাজার চাওয়া দাম। এই যে শার্টটা পঁচাত্তরের আশেপাশে দাম দর হয়েছে। ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু আশি হাজার। এই যে হাটটা ফাঁকা হয়ে গেছে, মোটামুটি আমদানি প্রচুর হয়ে থাকে। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান ক্রস, দাম দর চলতেছে, কেমন দাম চাই জানার চেষ্টা করি। বড় ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন গরুটা?
নব্বই ভাই,
নব্বই হাজার। কাস্টমার কি বলে?
আশি ভাঙে।
আশি ভেঙে। দর্শক নব্বই হাজার চাওয়া দাম, আশি ভেঙে চুরে দাম পাইছে। ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, ফ্রিজিয়ান ক্রস এগুলা, এগুলা ফ্রিজিয়ান না, অরিজিনাল, অরিজিনাল ফ্রিজিয়ান গরু। এদের চাচার কাছে একটা দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? গরুটা বাচ্চাটা কত চাচ্ছেন?
চাওয়া ছিয়াত্তর,
ছিয়াত্তর হাজার। কাস্টমার কেমন দাম দেয়?
সাতষট্টি আটষট্টি দাম দিচ্ছে।
সাতষট্টি আটষট্টি। দর্শক ছিয়াত্তর হাজার চাওয়া দাম, এই যে সাতষট্টি আটষট্টি দাম দিছে।
সাতষট্টি আটষট্টি হাজার। এই ভাইয়ের কাছে একটা দেখতেছি, ভাইজান কত চাচ্ছেন?
ভাই চাওয়া বাহাত্তর,
বাহাত্তর হাজার। কাস্টমার কেমন দাম দেয়?
ভাই আটান্ন ষাট।
আটান্ন ষাট হাজার। দর্শক এই যে বাষট্টি হাজার চাওয়া দাম, ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, ষাঁড় বাচ্চা, আটান্ন ষাট হাজার দাম পাইছে। এই যে চাচার কাছে একটা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ক্রস এগুলা। আসসালামু আলাইকুম,
একবার লেগেছে তুই, একবার লেগেছে।
এক কত চাচ্ছেন এটা?
সত্তর,
কাস্টমার কত দাম দেয়?
আটান্ন, ছাপ্পান্ন, সাতান্ন।
দর্শক এটাও মোটামুটি আটান্ন ছাপ্পান্ন সাতান্ন দাম দিছে। এই যে এগুলা মাথা মিডিয়াম সাইজের, এই যে হাটের শেষ মুহূর্তে বেচা কেনা প্রায় শেষের দিকে। এই বড় ভাইয়ের কাছে দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা। আসসালামু আলাইকুম, এ কি হয়েছে আর কত চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আটচল্লিশ,
আটচল্লিশ হাজার। কাস্টমার কি বলে?
পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ,
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ। এই যে বাচ্চাটা দর্শক আটচল্লিশ হাজার চাওয়া দাম, ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম পাইছে। এই যে এগুলা বেচা কেনা হয়ে গেছে। আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আটটা।
বেচা কেনা হয়েছে?
বেচা কেনা হচ্ছে ভাই, দুইটা।
একটাই আছে, দুইটা আছে। দর্শক ভাইয়ের দুইটা আছে। এটাও আপনার নাকি? এটাও দর্শক এটা ওনার। আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন? পঞ্চাশ হাজার। কেমন দাম দেয়?
দাম করে পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, ছয়চল্লিশ।
দর্শক চুয়াল্লিশ পঁয়তাল্লিশ দাম দিছে, পঞ্চাশ হাজার চাওয়া দাম।
এক ফাইল খাবেন, এক ফাইলে কাম হবে, এক ফাইলে যথেষ্ট, বারবার খাওয়া যাবে না।
এই যে
এ রোগের মহা ঔষধ, শাহিন ভাইয়ের ঔষধ, পাশের জন্য খাবেন, বেহারদের জন্য খাবেন, ঘন প্রস্রাবের জন্য খাবেন।
এই পাশে শাহিওয়াল গরুগুলো আছে।
শরীর দুর্বল, দুর্বলের বল হতাশের আশা।
এখানে দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা বকনা দেখতেছি, এই যে চমৎকার একটা ফ্রি শাহিওয়াল বকনা,
দুর্বল শরীরকে সবল করতে হলে শাহিন ভাইয়ের হালুয়া খান,
বাহামা।
ব্রাহ্মা।
শাহিন ভাইয়ের হালুয়া, কুড়িদিনের হালুয়া, পোস্তরি পাঁচ হালুয়া পোস্তায় মতো পাঁচ
এই যে শাহিওয়াল বকনা আছে দর্শক। এই যে চমৎকার কয়টা গরু আছে, এগুলো সবগুলো মনে হয় ভাইয়ের। এগুলো আপনাদের না?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
আলসার শরীর দুর্বল, ঘন
এই বকনাটা কত চাচ্ছেন?
এটা চাওয়ার দাম ভাই বেশি নয়, সত্তর হাজার।
ঘন প্রস্রাব, প্রস্রাবের আগে ক্ষয় পরে ক্ষয়,
সত্তর হাজার। বেচা কেনা রেট বলেন, নাম্বার দেব,
হ্যাঁ,
চালনা ভাতের মারের মতো খড়িগুলো জলের মতো
নাম্বার দিয়ে দেবো, কোনো দর্শক ভাই যদি ভালো লাগে নেবে।
ষাট হাজার দাম একদম।
রসগোল্লা ক্ষীরার মতো, প্রায় আঠার মতো।
একদম ষাট হাজার। ওই শাহিওয়াল কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম বিরাশি,
অল্প সময় বীর্যস্খলন,
বিরাশি। বেচা কেনা রেট বলেন।
একবারে সত্তর দাম।
নারী মহল অক্ষমতা, পুরুষ লিঙ্গের শিথিলতা।
সত্তর হাজার। দর্শক এটা
এক ফাইল খাবেন, এক ফাইলে কাম হবে, এক ফাইলই যথেষ্ট।
সত্তর হাজার হলে এটা বেচা কেনা হবে। এখানে একটা দেখেন, এটাও শাহিওয়াল।
বারবার খাওয়া
ভাইজান এটা কত চাচ্ছেন?
মেহরবের
বিরানব্বই হাজার, পঁচাশি হাজার।
দাম ছিয়াশি ভাই,
বেচা কিনা রেট বলেন একবার।
আশি হাজারের মতো।
আশি হাজার। দর্শক আশি হাজার হলে বেচা কেনা করবে,
ফোন নাম্বার আছে,
হয়তো আরো কিছু কম বেশি করে আপনারা দেখে দাম দর করে নিতে পারেন। এই যে এখানে দুইটা দেখতেছি, এই যে শাহিওয়াল জাতের
দোকানে তো আপনি দোকান কি
সাদা খেতে বেশি না, এই করে বাস আমি দেখি এই কোনো আপনি
দুটাই মোটামুটি সুন্দর আছে। এটা কত চাই একটু জানার চেষ্টা করি। শাহিওয়াল জাতের। হাটের শেষ মুহূর্তে দর্শক এই যে দাম দর চলতেছে,
কি করবো
এই যে চাচারা দাম দিচ্ছে দর্শক। দর্শক এটা চমৎকার একটা বকনা দেখেন, মাশাআল্লাহ দেখার মতো একটা বকনা। ভালো আছেন? এই যে দেখেন তলাবারটা দেখেন একেবারে মাশাআল্লাহ, এর বেশ সুন্দর হবে গাভী হলেও মোটামুটি চমৎকার একটা গাভী হবে। এই যে দাম দর চলতেছে এটা। বড় ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven two five one six six zero eight five.
Zero one seven two five one six six zero eight five. আপনার নাম? আইনুর। আপনার বাসা কোথায়?
বাসা বুড়িগঞ্জ।
বুড়িগঞ্জ। দর্শক বুড়িগঞ্জ ওনার বাসা।
ইচ্ছা করলে আমাকে মহামানব বানাতে পারো, এতবার আরো সেফটি করে দিয়ে দিলাম পুলিশের কাছে।
এই যে ভাই হচ্ছে যে অনেক বড় একটা উপকার করলো, এই যে চোরকে পুলিশের কাছে হাতে হস্তান্তর করে দিছিল, হস্তান্তর করে দিল।
তুমি এইরকম কোনো কিছু পাবলিক পিটা মনে করো মারাই ফেল দিচ্ছে। যে চোর, একটা গরু চোর, তাক মনে করো যে উদ্ধার করে পুলিশের হাত দিয়ে থানা দিয়ে পাঠালাম, এমন অবস্থাকে মারাই ফেল দেয়।
না ভাই, ভাই বড় ভাই একটা ভালো একটা কাজ করছে। আমিও চেষ্টা করতেছিলাম চোরটাকে কি করা যায়, মানে হাতে পুলিশ যেভাবে হোক যেখানে দেওয়া লাগে করতে হবে কিছু। বড় ভাই ইয়ে করছে। দেখ ভালো থাকবেন, ধন্যবাদ। দর্শক এই যে বড় ভাই পুলিশকে আমিও চোরটাকে নিয়ে একটু কারণ চোরকে পিটাইছে, বেশ ভালোই পিটাইছে। আমি চাচ্ছিলাম যে ওর বাসা বা কোথায় যে কোনো এক জায়গায় যেন দিয়ে আসা যায়, কিন্তু হয়তো হয়তো বা ও সঠিক ইনফরমেশন দিচ্ছে না বিধায় দেওয়া যায়নি। ও বলতিছে ওর বাসা ঢাকা সাভারে, ঢাকা গাবতলী, এজন্য ফোন নাম্বার বলতে পারে না। দর্শক, পরবর্তীতে পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে, ওনারা হয়তো ওনাকে মাথায় পানি টানি দিয়ে দিয়ে পাঠিয়ে দেবে, আমাদেরকে সেটাই বললো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।